এটা তো ছিল vaifota দিনের ভিডিও। আর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে করতে আমার একটা সপ্তাহ কেটে গেছে। আর দেখো, ভাইফোঁটার দিন অনেক ভোর ভোর উঠে আমি কিন্তু শিশিরের জল তুলে নিয়েছিলাম। আর তারপরে দেখো, আমি স্নান টান করে তো আমার যা যা কাজ ছিল করে নিয়েছিলাম। আর এখানে মা, মাসিমণি, দাদাভাই ওদের কাজগুলো গুছিয়ে নিচ্ছিল। আর তারপরে আমি সুন্দর করে রেডি হয়ে গিয়েছিলাম vaifota দেবো বলে।
আর এখানে তো আমি রেডি হয়ে এসে দেখি যে আমার ভাইও চলে এসেছে, ভাই ছোটো মাসিমণি দুজনেই চলে এসেছে। আর দেখো, ভাইফোঁটার দিনকে কিন্তু আমার দাদা ভাই মটনটা রান্না করছিল। আর এখানে তো আমি গিয়ে ওকে বলছিলাম যে খাওয়া যাবে কি যাবে না, মজা করছিলাম ওর সাথে।
আর তারপর আমি তো প্লেটে ওদের জন্য মিষ্টি, ফল সমস্ত রকম জিনিস সাজিয়ে নিচ্ছিলাম। আর এই মিষ্টি সাজানো নিয়ে অলরেডি একটা ভিডিও পোস্ট করা আছে, যারা দেখোনি তাদের জন্য আমি ট্যাগ করে দেব। আর দেখো, ফার্স্টে তো আমি শিশিরের জল দিয়ে কপালটা ধুয়ে নিচ্ছিলাম ভালো করে। আর তারপরে আমি কিন্তু কাজল পরিয়ে দিচ্ছিলাম। আর এদিক থেকে তো মাসিমণিরা বলছিল যে টেনে টেনে কাজল পরিয়ে দিতে। আর তারপরে কিন্তু আমি চন্দন দিয়ে দাদাভাইকে ফোঁটা দিয়ে নিচ্ছিলাম। আর ফোঁটা দেওয়ার সময় যেটা বলতে হয় তো সেটাই বলছিলাম আমি। আর তারপরে আমি তো প্রদীপের তাপ দিয়ে নিচ্ছিলাম। আর দেখো, আর এই ধান দুব্বটা দেওয়া নিয়ে কিন্তু অনেকটাই কনফিউজড হয়ে গিয়েছিলাম যে যেহেতু দাদাভাই আমার থেকে বড়, তো পায়ে দেবো না মাথায় দেবো না হাঁটুতে দেবো, তো কোথায় দেবো, এই নিয়ে কনফিউজড হয়ে গিয়েছিলাম। তো শেষমেশ আমি কিন্তু দাদাভাইয়ের মাথাতেই দিয়েছিলাম।
আর তারপর শুরু হয়ে যায় গিফট দেওয়া নেওয়া পর্ব। এর আগের তো একটা ভিডিওতে দেখেইছো যে আমি চুঁচুড়া সিটি স্টাইল থেকে দাদাভাই আর ভাইয়ের জন্য এই সোয়েট শার্টগুলো নিয়েছিলাম, তো সেটাই আমি দিয়ে দিয়েছিলাম আমার দাদাভাইকে। তারপরে আমি আমার ভাইকে ফোঁটা দিয়ে নিয়েছিলাম।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, ঢাক বাজে ঢোল বাজে আরো বাজে কারা, 108 বছর বেঁচে থেকো ভাই যেও না যমের পাড়া।
আমার সব আরে জল খাইনি।
দেখো, এই vaifota দেওয়ার সময় যেই ছড়াটা বলতে হয় সেটা তো আমার পুরোটাই মুখস্থ। তোমরা কারা কারা এই ছড়াটা জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভাইকে যেহেতু আমি ফোঁটা দেওয়ার আগে আরও দুজনা ফোঁটা দিয়েছে, তো সেই জন্য আমি ভাইকে আর শিশিরের জল দিয়ে কপালটা ধুয়ে দিইনি।
আর
আর তারপরে ভাইও আমাকে গিফট দিয়ে দেয় আর আমিও ভাইকে কিন্তু গিফট দিয়ে দিই। ভাইফোঁটার পর্ব মিটে যাওয়ার পরে আমি তো ভাইকে আর দাদা ভাইকে ফল, মিষ্টি, লুচি, ঘুগনি সমস্ত কিছু বেড়ে বেড়ে দিই খাওয়ার জন্য। আর যেহেতু সকাল থেকেই আমি, ভাই, দাদা ভাই আমরা তিনজনেই না খেয়েছিলাম, তো সেই জন্য কিন্তু প্রচুর পরিমাণে খিদেও পেয়ে গিয়েছিল আমাদের। আর এখানে তো দাদা ভাই আমাকে জিজ্ঞাসা করছিল যে কোন মিষ্টিটা আমি খাবো, তো দাদাভাই দাদাভাইয়ের পছন্দ মতো একটা মিষ্টি খাইয়ে দেয়, আর এখানে ভাইও কিন্তু আমার পছন্দ মতো একটা মিষ্টি খাইয়ে দেয় আমার।
আর
তারপরে অনেকটা টাইম পেরিয়ে যাওয়ার পরে আমরা কিন্তু লাঞ্চ করতে বসে গিয়েছিলাম। দেখো, লাঞ্চে অনেক কিছু করার প্ল্যান ছিল, কিন্তু যেহেতু আমরা কেউ খেতেই পারবো না সেভাবে, তো সেই জন্য কিন্তু 3 রকমের ভাজা, ফ্রাইড রাইস আর মটন হয়েছিল। আর তারপরে সন্ধেবেলায় আমি তো আমার সমস্ত গিফটগুলো নিয়ে আনপ্যাকেটিং করতে বসে গিয়েছিলাম। এই নিয়েও কিন্তু তোমরা একটা ভিডিও অলরেডি দেখে ফেলেছো। আমার তো প্রত্যেকটা গিফটই খুব পছন্দ হয়েছে।
আর
তারপরে কিন্তু আমরা স্প্রাইট খেয়ে নিয়েছিলাম। আর এতটাই গল্পে মত্ত হয়ে গিয়েছিলাম যে রাতে কী খেলাম সেটা ভিডিওই করা হয়নি।
আর।